বিজ্ঞানের বিভিন্ন ঘটনা নিয়েই আলোচনা করব। এখানে কোনো বৈজ্ঞানিক অনুমান বা থিওরির কথা বলবো না, যেগুলোর কোনো প্রমাণ নেই সেগুলো বলবো না। আর আমরা সবাই জানি বিজ্ঞান অনেক সময় সিদ্ধান্ত বদলে ফেলে। মরিস বুকাইলির বইয়ের উত্তরে ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল একটা বই লিখেছেন, The Quran and the Bible in the Light of History and Science. তিনি তার বইয়ে লিখেছেন দুইভাবে আলোচনা করা যায়। একটা হচ্ছে একমত হয়ে আলোচনা, যেমন ধর্মগ্রন্থের সাথে বিজ্ঞানের সামঞ্জস্য নিয়ে আলোচনা করা। আরেকটা হলো ভিন্ন মতের আলোচনা, যেমন ধর্মগ্রন্থের সাথে বিজ্ঞানের বিভিন্ন রকম অসামঞ্জস্য নিয়ে আলোচনা করা। অসামঞ্জস্য নিয়ে ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল সুন্দরভাবে বললেন। তবে আপনারা যদি কোরআনের কথা বলেন, আপনারা সেটা ভিন্ন মত হয়ে আলোচনা করেন অথবা একমত হয়ে আলোচনা করেন, যদি আপনারা যুক্তি মেনে চলেন আর যদি আপনাদের ব্যাখ্যা করে বোঝানো যায়, তাহলে একজন মানুষও এটা প্রমাণ করতে পারবেন না যে কোরআনের কোনো একটা আয়াত আধুনিক বিজ্ঞানের সাথে অসামঞ্জস্যপূর্ণ কোনো কথা বলেছে। ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল তার লেকচারে কোরআনের বেশ কিছু বৈজ্ঞানিক ভুলের কথা বলেছেন, আর আমার উচিত হবে এই যুক্তিগুলো তার খণ্ডন করা। তবে যেহেতু তিনি আগে লেকচার দিয়েছেন, আমি তার বেশ কয়েকটা যুক্তি খণ্ডন করব। তিনি বেশিরভাগ সময় যেগুলো নিয়ে কথা বলেছেন আমিও সেগুলো নিয়ে বলবো, যেমন ভ্রূণবিদ্যা, ভূতত্ত্ববিদ্যা। বাকিগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ পরে সময় পেলে সবগুলো যুক্তি খণ্ডন করব আমি ইনশাল্লাহ। আমাকে দুটোই করতে হবে। আলোচনার বিষয়ের উপর অবিচার করতে চাই না। বিষয়টা আধুনিক বিজ্ঞানের আলোকে কোরআন এবং বাইবেল। আমি কেবল একটা ধর্মগ্রন্থ নিয়ে বলবো না। ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল মাত্র দু একটা কথা বাইবেল সম্পর্কে বলেছেন। আমি বাইবেল সম্পর্কে বলবো ইনশাল্লাহ, দুটো ধর্ম সম্পর্কে বলবো ইনশাল্লাহ। আজকের টপিকের সাথে অবিচার করব না। এখন পবিত্র কোরআন এবং আধুনিক বিজ্ঞান সম্পর্কে বলি। জ্যোতির্বিদ্যা বা অ্যাস্ট্রোনমি বলছে, বিজ্ঞানীরা জ্যোতির্বিদরা কয়েক দশক আগে বর্ণনা দিয়েছেন কিভাবে এই বিশ্বজগৎ তৈরি হয়েছে। এটাকে বলা হয়েছে বিগ ব্যাং। তারা বলে যে প্রথমে বিশ্বের সবকিছু একটা বিন্দুতে ছিল, পরে বিস্ফোরিত হয়ে ছড়িয়ে পড়ে বিগ ব্যাং। এ থেকেই তৈরি হয় ছায়াপথ, তারা, সূর্য আর এই পৃথিবী। এই কথাটাই পবিত্র কোরআনে দেওয়া আছে। সূরা আম্বিয়ায় তিরিশ নম্বর আয়াতে সংক্ষেপে বলা হয়েছে,
আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু
অবিশ্বাসীরা কি দেখে না
আন্না সামাওয়াতি ওয়াল আরদা কানাত রাতকান ফাফাতাকনাহুমা।
আকাশমণ্ডলী ও পৃথিবী মিশেছিল, অবশেষে আমি তাদের পৃথক করে দিলাম। চিন্তা করেন, এ কথাটা আমরা জানতে পেরেছি কিছুদিন আগে, আর কোরআন চোদ্দশো বছর আগে কথা বলে দিয়েছে। আমি যখন স্কুলে পড়তাম তখন শিখেছিলাম যে পৃথিবীর সাপেক্ষে সূর্য স্থির থাকে। পৃথিবী আর চাঁদ নিজ অক্ষের চারদিকে প্রদক্ষিণ করছে, কিন্তু সূর্য স্থির।
তবে পবিত্র কোরআনের একটা আয়াত পড়লাম, সূরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা
আল্লাহ সৃষ্টি করেছেন রাত্রি এবং দিবস, সূর্য এবং চন্দ্র,
ওয়াশ-শামসা ওয়াল কামার কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
এদের প্রত্যেকে নিজ নিজ বলয় এবং কক্ষপথে বিচরণ করে। এখন আলহামদুলিল্লাহ আধুনিক বিজ্ঞান কোরআনের এই কথার সাথে একমত। কোরআনে যে আরবি শব্দটা বলা হয়েছে সেটা ইয়াসবাহন, অর্থ চলন্ত কোনো কিছুর গতি। যখন সৌরজগতের কথা বলা হচ্ছে এটার অর্থ নিজ অক্ষের চারপাশে প্রদক্ষিণ করা। তাই কোরআন বলছে সূর্য এবং চাঁদ গতিশীল, তারা নিজ কক্ষ এবং অক্ষের চারপাশে ঘোরে। আজকে আমরা জানি নিজ কক্ষের চারপাশে একবার ঘুরে আসতে পঁচিশ দিন সময় লাগে সূর্যের। এডভিন হাবল আবিষ্কার করেন যে বিশ্বজগৎ ক্রমশই বাড়ছে। পবিত্র কোরআনের সূরা জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে আমি আমার ক্ষমতা বলে নির্মাণ করেছি মহাসম্প্রসারণশীল আকাশ। এখানে আরবি শব্দ মহসিনা, যার অর্থ অসীম সম্প্রসারণশীল বিশ্বজগৎ। ডক্টর উইলিয়াম ক্যাম্বেল জ্যোতির্বিদ্যা নিয়ে যে কথাগুলো বলেছেন সেগুলো নিয়ে পরে আলোচনা করবেন ইনশাল্লাহ। পানিচক্রের কথা বলতে গিয়ে ডক্টর উইলিয়াম ক্যাম্বেল তার লেকচারে বেশ কিছু কথা বলেছেন। সত্যি কথা বলতে পবিত্র কোরআনে পানিচক্রের বিস্তারিত বর্ণনা আছে। ডক্টর উইলিয়াম ক্যাম্বেল চারটা ধাপের কথা বললেন, তার বইয়ে চতুর্থ ধাপের দুটো অংশের কথা লিখেছেন। শেষ অংশটার কথা কেন স্লাইডে বলেননি আমি জানি না। সেটা ছিল ওয়াটার টেবল আবার ভর্তি হওয়া। তিনি এখানে বলেননি, হতে পারে এই কথাটা বাইবেলে লেখা নেই। তাই তিনি বলেছেন যে পবিত্র কোরআনে এমন কোনো আয়াত নেই যেখানে বাষ্পীভবনের কথা বলা হয়েছে। পবিত্র কোরআনে সূরা তারিকের এগারো নম্বর আয়াতে উল্লেখ করা আছে,
রজুস সামা
শপথ করা আসমানের যা বৃষ্টি ধারণ করে। আর যারা কোরআনের ব্যাখ্যা দিয়েছেন তাদের প্রায় সবাই বলেছেন যে পবিত্র কোরআনের সূরা তারিকের এই এগারো নম্বর আয়াতটাতে বলা হয়েছে যে বৃষ্টির পানি আবার চলে যায়, তার মানে বাষ্পীভবন। ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের মতো যারা আরবি জানেন তারা বলতে পারেন কেন আল্লাহ তাআলা একথা বলেননি যে
ওয়াস সামাই যাতিল মাতার।
অর্থাৎ আসমান থেকে এই বৃষ্টিকে ফিরিয়ে দেওয়া হয়। আল্লাহ নির্দিষ্ট করে এই কথাটা বলেননি কেন? এখন আমরা জানি কেন আল্লাহ এই কথাটা কোরআনে উল্লেখ করেননি। কারণ এখন আমরা জানতে পেরেছি যে আয়নোস্ফিয়ার হলো পৃথিবীর বায়ুমণ্ডলের একটা স্তর। এই আয়নোস্ফিয়ার থেকে নিরানব্বই নম্বর অধ্যায়ে কিন্তু এখানে বলা হচ্ছে তামিদা বিকুম, যেন পৃথিবীর সাথে তোমরাও আন্দোলিত না হও। এবারে আমি সেই প্রশ্নটার উত্তর দেই যে পাহাড় পর্বত যদি ভূমিকম্প ঠেকায় তাহলে পার্বত্য এলাকায় কেন সবচেয়ে বেশি ভূমিকম্প হয়? এটার উত্তর হলো, যদি আপনি বলেন মেডিকেল ডাক্তাররা মানুষের রোগবালাই সারিয়ে সুস্থ করে তোলে, তখন যদি কেউ বলে ডাক্তাররা যদি মানুষের অসুখ বিসুখ সারায় তাহলে হসপিটালে কেন বেশি রোগী দেখা যায়, যেখানে অনেক বেশি ডাক্তার, বাসাবাড়িতে দেখা যায় না, সেখানে তো কোনো ডাক্তার নেই।
এবারে সমুদ্রতত্ত্ব নিয়ে বলি। পবিত্র কোরআনের সূরা ফুরকানের তিপ্পান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই দরিয়াকে প্রবাহিত করেছেন, একটি মিষ্টি সুপেয়, অপরটি লোনা খর। তারা মিলিত হলেও মিশ্রিত হয় না, উভয়ের মধ্যে রেখেছেন এক অন্তরায় অনতিক্রম্য ব্যবধান। পবিত্র কোরআনের সূরা রহমানের উনিশশো বিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان।
আল্লাহ তাআলা প্রবাহিত করেন দুই দরিয়া, তারা পরস্পর মিলিত হয় কিন্তু মিশ্রিত হয় না, তাদের মধ্যে রহিয়াছে এক অন্তরায় যা তারা অতিক্রম করতে পারে না। আগেকার দিনে যারা কোরআন পড়তো তারা ভাবতো কোরআন এই কথা কি বলছে, আমরা মিষ্টি আর লোনা পানি সম্পর্কে জানি, কিন্তু এদের মধ্যে অন্তরায় আছে, একে অন্যের সাথে মেশে না। আজকের দিনে বিজ্ঞান উন্নত হওয়ার পর আমরা জানতে পেরেছি যে যখনই এক ধরনের পানি আরেক ধরনের পানির সাথে মেশে, তখন যে পানিটা আসে সেটা তার ঘনত্ব বদলে অন্য পানির মতো হয়ে যায়। নদী আর সমুদ্রের পানিতে এরকম একটা জায়গা আছে, এটাকে কোরআনে বলা হয়েছে বারজাক, অদৃশ্য অন্তরায়। আর অনেক বিজ্ঞানী কথা মেনে নিয়েছেন, এমনকি একজন আমেরিকান বিজ্ঞানীও আছেন ডক্টর হে, সমুদ্র বিজ্ঞানী। আর ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল তার বইয়ে লিখেছেন যে এটা সবাই আগে থেকে জানতো। সে সময় জেলেরা দুই ধরনের পানির কথা জানতো, মিষ্টি আর লোনা। আর নবীজি মোহাম্মদ একবার সিরিয়ায় গিয়েছিলেন, তখন হয়তো সমুদ্র দেখেছিলেন অথবা জেলেদের সঙ্গে কথা বলেছিলেন। মিষ্টি আর লোনা পানির কথা সবাই জানতো, এটা মানলাম, কিন্তু মানুষ জানতো না যে এদের মধ্যে একটা অদৃশ্য অন্তরায় আছে, সেটা এখন জানি। এখানে সায়েন্টিফিক পয়েন্টটা হলো এই, পারবো না, সংক্ষেপে উত্তর দেওয়ার চেষ্টা করব, আশা করি সেটা যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আর বিস্তারিত জানতে চাইলে আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন, কোরআন ও আধুনিক বিজ্ঞান এবং কোরআন ও চিকিৎসা বিজ্ঞান। একবার কয়েকজন আরব মিলে প্রজনন তত্ত্ব নিয়ে বলা কোরআনের বিভিন্ন আয়াত আর হাদিসের বিভিন্ন কথাগুলো সংগ্রহ করে নিয়ে গেছিল প্রফেসর কিথ মুরের কাছে। তিনি তখন কানাডার ইউনিভার্সিটি অব টরন্টোতে অ্যানাটমি বিভাগের চেয়ারম্যান এবং হেড অব the department ছিলেন। কোরআনের বেশ কিছু অনুবাদ শোনার পর তার মতামত জানতে চাওয়া হলে তখন তিনি বলেছিলেন, কোরআন আর হাদিসের বেশিরভাগ কথাই আধুনিক প্রজনন তত্ত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ, তবে কিছু আয়াত আছে যেগুলোকে আমি সঠিক বলতে পারি না, আবার ভুলও বলতে পারি না, কারণ আমি নিজেও এ সম্পর্কে কিছু জানি না। আর আয়াত দুটো হলো কোরআনের যে আয়াত দুটো সবার প্রথমে নাজিল হয়েছে, সূরা ইকরা বা সূরা আলাকের এক ও দুই নম্বর আয়াত, সেখানে বলা হয়েছে,
اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق।
পাঠ করো, ঘোষণা করো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন একটা ঝুলে থাকা বস্তু থেকে, জোকার মতো বস্তু থেকে। ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল তার লেকচার বলেছেন যে কোনো শব্দের অর্থ বুঝতে গেলে আমাদের জানতে হবে সেই সময় এই শব্দটা কি অর্থ প্রকাশ করত যে সময় বইটা লেখা হয়েছে।
তিনি ঠিকই বলেছেন। এর অর্থ বুঝতে গেলে আমাদের বুঝতে হবে সেই সময়ে শব্দটা দিয়ে কি বোঝাতো আর সে সময় লোকজন কি বুঝতো। বাইবেল সম্পর্কে ডক্টর ক্যাম্বেলের কথা বলতে গিয়ে বলি, আমি তার সাথে সম্পূর্ণ একমত, কারণ বাইবেলে লেখা হচ্ছে শুধু ইসরায়েলের মানুষদের জন্য, সেই সময়ের জন্য। গসপেল অফ ম্যাথিউ এর দশ নম্বর অধ্যায়ের পাঁচ ও ছয় নম্বর অনুচ্ছেদে যীশুখ্রিস্ট নিজের মুখে বলেছেন, তোমরা কেউ জেন্টাইলদের পথ অনুসরণ করো না। এই জেন্টাইল কারা? যারা ইহুদি নয়, হিন্দুরা, মুসলিমরা। বরং তোমরা ইসরায়েল কুলের হারানো মেষগণের কাছে যাও। যীশুখ্রিস্ট নিজের মুখেই বলেছেন, এটা হচ্ছে গসপেল অফ ম্যাথিউ এর পনেরো অধ্যায়ের চব্বিশ নম্বর অনুচ্ছেদে, ইসরায়েল কুলের হারানো মেষগণের কাছে ছাড়া আমি আর কারো কাছে প্রেরিত হই নাই। তাই যীশুখ্রিস্ট আর বাইবেল শুধু ইসরায়েলবাসীদের জন্যই। যেহেতু বাইবেল তাদের জন্যই, তাই এই শব্দগুলোর অর্থ বুঝতে হলে আপনাকে সেই সময়ের অর্থ বুঝতে হবে। তবে কোরআন শুধু সেই সময়ের আরবদের জন্য পাঠানো হয়নি, কোরআন শুধু মুসলিমদের জন্য আসেনি, কোরআন পৃথিবীতে এসেছে পুরো মানব জাতির জন্য। আর কোরআন এসেছে সব সময়ের জন্য। পবিত্র কোরআনে সূরা ইব্রাহিমের বাহান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, এছাড়াও সূরা জুমারের একচল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে কোরআন নাজিল হয়েছে পুরো মানব জাতির জন্য। আর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু মুসলিম বা আরবদের জন্য পাঠানো হয়নি। পবিত্র কোরআনে সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমি তো তোমাকে প্রেরণ করেছি সমগ্র বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে। তাই যদি পবিত্র কোরআনের কথা বলেন, এর অর্থকে সেই সময়ে বেঁধে রাখতে পারবেন না, এর অর্থ চিরকালের জন্য। তাহলে আলাক শব্দটার একটা অর্থ জোকের মতো কোনো বস্তু বা যে বস্তু ঝুলে থাকে। তাই প্রফেসর কিথ মুর বলেছেন, আমি জানি না যে মানব ভ্রূণ প্রথমে জোকের মতো থাকে কি থাকে না। তারপর তিনি ল্যাবরেটরিতে মাইক্রোস্কোপ দিয়ে ভ্রূণের প্রাথমিক অবস্থাটা দেখলেন আর জোকের একটা ছবির সাথে মিলিয়ে এদের সাদৃশ্য দেখে অবাক হয়ে গিয়েছিলেন। এটা একটা জোকের ছবি আর এটা মানুষের ভ্রূণ। ডক্টর উইলিয়াম ক্যাম্বেল আপনাদের এই ছবিটাই অন্যভাবে দেখিয়েছেন। বইটা যদি এভাবে দেখাই, এটা একটা আয়তক্ষেত্র, আর যদি এভাবে দেখাই তাহলে সেটা অন্যরকম। ডায়াগ্রামটা এই বইটাতে দেওয়া আছে, স্লাইডে যে ডায়াগ্রামটা দেখেছেন সেটাও এখানে আছে, এটা নিয়েও বলবো ইনশাআল্লাহ। প্রফেসর কিথ মুরকে আশিটা প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি বলেছিলেন যদি তিরিশ বছর আগে আমাকে এই প্রশ্নগুলো করতেন, এর অর্ধেকের বেশি প্রশ্নের উত্তর আমি দিতে পারতাম না।
কারণ প্রজনন বিদ্যা গত তিরিশ বছরে অনেক উন্নত হয়ে গেছে। তিনি কথা বলেছেন আশির দশকে। এখন আপনারা কি কিথ মুরের লেকচারে বিশ্বাস করবেন? তার ভিডিও ক্যাসেটটা বাইরে কিনতে পাওয়া যাবে, ক্যাসেটটা কিনতে পারবেন। This is the truth, Anaul Haq, record করা। তাহলে ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের সাথে তার কথাবার্তাগুলো মেনে নেবেন নাকি তার বইয়ের কথা মানবেন? এটা ইসলামিক এডিশন আছে। এছাড়া আপনাদের আমি ছবিও দেখিয়েছি। আর আপনারা প্রফেসর কিথ মুরের ভিডিও ক্যাসেট দেখে সেই ভ্রূণটা দেখতে পারেন, সেটা দেখতে একটা রক্তপিণ্ডের মতো। মাত্র একটা কথায় ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের সব অভিযোগের উত্তর পরিষ্কার হয়ে যায়। কোরআনে ভ্রূণ গঠনের যে স্তরগুলোর কথা বলা আছে সেগুলো কেমন দেখতে সেটাই শুধু বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে আলাকা দেখতে কেমন, জোকের মতো অথবা রক্তপিণ্ডের মতো। আর ডক্টর ক্যাম্বেল ঠিকই বলেছেন যে মহিলারা তার কাছে এসে বলে প্লিজ পিণ্ডটা বের করে দেন, এটা দেখতে পিণ্ডের মতো। আর কোরআনেও বলা হয়েছে এটা কেমন দেখতে, এটা তৈরি হয়েছে কিছু একটা থেকে, আর সেটা দেখতে পিণ্ডের মতো, আবার জোকের মতো দেখায়, যেটা ঝুলন্ত অবস্থায় থাকে। তারপর কোরআন বলছে অতঃপর আমি আলাকাকে পরিণত করি মুদগায়, মাংসপিণ্ডে। প্রফেসর কিথ মুর একটা প্লাস্টিকের টুকরোকে কামড়ে দেখালেন যে সেটা দেখতে মুদগার মতো, দাঁতের কামড়টা দেখতে সোমাইটের মতো। ডক্টর উইলিয়াম ক্যাম্বেল বলছেন যখন এই আলাকা মুদগায় পরিণত হয় তখন এটা ঝুলতে থাকে, এটা থাকে সাড়ে আট মাস সময় ধরে। তাই কোরআন ভুল বলছে। আমি আপনাদের আগেই বলেছি কোরআন বলছে এটা দেখতে কেমন, এটা দেখতে জোকের মতো অথবা একটা রক্তপিণ্ডের মতো, পরে দেখায় মাংসপিণ্ডের মতো। এটা শেষ পর্যন্ত ঝুলেই থাকে, কোনো সমস্যা নেই। আর এই স্তরগুলো নির্ভর করে দেখতে কেমন তার উপর, কাজের উপর নয়। এরপরে কোরআন বলছে অতঃপর মুদগাকে পরিণত করে ইজমায়, অস্থিতে, তারপর অস্থিকে ঢেকে দিই মাংস দ্বারা। ডক্টর উইলিয়াম ক্যাম্বেল বলছেন আমি একমত যে মাংসপেশি আর তরুণাস্থি যেটা থেকে হাড় হয় সেগুলো একসাথেই তৈরি হয়। আমি একমত। আধুনিক প্রজননবিদ্যা আমাদের বলে যে মাংসপেশি আর বিভিন্ন অস্থি তৈরি হয় পঁচিশতম দিন থেকে চল্লিশতম দিনের মধ্যে। এই স্তরটাকে কোরআনে বলা হচ্ছে মুদগা। তবে এখানে পুরোপুরি তৈরি হয় না। এরপরে সপ্তম সপ্তাহের শেষে এই ভ্রূণ মানুষের আকার নিতে থাকে। এই সময় হাড় তৈরি হয়। আজকের বিজ্ঞান আমাদের বলে যে হাড় তৈরি হয় বিয়াল্লিশতম দিনে।
আর এই হাড় দেখতে অনেকটা কঙ্কালের মতো। এমনকি যে সময় হাড় তৈরি হয় তখনও মাংস তৈরি হয় না। তারপর সপ্তম সপ্তাহের শেষে অষ্টম সপ্তাহের শুরুতে মাংসপেশি তৈরি হয়। তাই কোরআন এখানে ঠিকই বলেছে যে প্রথমে আলাকা, তারপর মুদগা, তারপর ইজামা, তারপর হয় মাংসপেশি। এভাবে মানব শিশু তৈরি হয়। এই বর্ণনা ঠিক আছে। প্রফেসর কিথ মুর বলেছেন যে ভ্রূণ গঠনের বিভিন্ন স্তর আধুনিক বিজ্ঞানে এগুলো বলা আছে, এক দুই তিন চার পাঁচ, এভাবে বুঝতে অসুবিধা হয়। কোরআনে ভ্রূণ গঠনের স্তরগুলোর বর্ণনা আছে, সেগুলো কেমন দেখতে তার উপর, আর এটাই অনেক সুবিধাজনক। আলহামদুলিল্লাহ। সেজন্যই তিনি বলেছেন সেজন্য তিনি বলেছেন নবী মুহাম্মদকে আল্লাহর রাসূল বলে মেনে নিতে আমার কোনো আপত্তি নেই। আর পবিত্র কোরআন সর্বশক্তিমান ঈশ্বরের প্রেরিত আসমানি কিতাব। পবিত্র কোরআনের সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াত উল্লেখ করা হয়েছে। এখানে বলা হচ্ছে যন্ত্রণার কথা। আগেকার দিনে ডাক্তাররা ভাবত শুধু ব্রেনের কারণে আমরা যন্ত্রণা অনুভব করতে পারি। আজকের দিনে আমরা জানি ব্রেনের পাশাপাশি চামড়ায় কিছু রিসেপ্টর বা গ্রাহক আছে যেগুলোর কারণে আমরা যন্ত্রণা অনুভব করি। এগুলোকে বলা হয় পেইন রিসেপ্টর। পবিত্র কোরআনে সূরা নিসার ছাপ্পান্ন নম্বর না থাকলে দিন আর রাত পাবেন কোত্থেকে? দিন রাত নির্ভর করে পৃথিবীর আবর্তনের উপর। পৃথিবী না থাকলে দিন রাত পাবেন আপনি কোত্থেকে? চার নম্বর পয়েন্ট, জেনেসিস প্রথম অধ্যায় নয় থেকে তেরো অনুচ্ছেদে পৃথিবীর সৃষ্টি হয়েছে তৃতীয় দিনে। জেনেসিস প্রথম অধ্যায় চোদ্দ থেকে উনিশ অনুচ্ছেদ সূর্য আর চাঁদ সৃষ্টি চতুর্থ দিনে। আজকের বিজ্ঞান আমাদের বলে পৃথিবী হলো সূর্যের একটা অংশ, পৃথিবী কোনোভাবেই সূর্যের আগে আসতে পারে না, এটা অবৈজ্ঞানিক। পাঁচ নম্বর পয়েন্ট, বুক অব জেনেসিসের প্রথম অধ্যায়ের এগারো থেকে তেরো অনুচ্ছেদে আছে যে শাকসবজি, লতাপাতা, ঝোপঝাড়, গাছপালা এগুলো সৃষ্টি হয়েছে তৃতীয় দিনে। আর সূর্য জেনেসিস প্রথম অধ্যায়ের চোদ্দ থেকে উনিশ অনুচ্ছেদে সূর্য সৃষ্টি চতুর্থ দিনে। সূর্যের আলো না থাকলে গাছপালা কিভাবে এলো? সূর্যের আলো ছাড়া বাঁচলো কিভাবে? ছয় নম্বর পয়েন্ট, যে বাইবেলে বলা হয়েছে জেনেসিসের প্রথম অধ্যায়ের ষোলো নম্বর অনুচ্ছেদে যে ঈশ্বর দুটো আলো সৃষ্টি করলেন, একটা বৃহৎ আলো অর্থাৎ সূর্য শাসন করবে দিনকে, আর ক্ষুদ্র আলো চাঁদ শাসন করবে রাতকে। এর সঠিক অনুবাদ যদি আপনারা হিব্রু ভাষায় বাইবেল পড়েন, এটা হলো প্রদীপ যার নিজেরই আলো রয়েছে। ব্যাপারটা আরো ভালো বুঝতে পারবেন যদি পড়েন জেনেসিস প্রথম অধ্যায়ের ষোলো ও সতেরো নম্বর অনুচ্ছেদ। সতেরো নম্বর অনুচ্ছেদ বলছে, আর সর্বশক্তিমান ঈশ্বর তাহাদের স্থাপন করিলেন পৃথিবীকে আলো দেওয়ার জন্য। পৃথিবীকে আলো দেওয়ার জন্য অর্থাৎ সূর্য এবং চাঁদের নিজস্ব আলো আছে। আর এই কথাটা আধুনিক বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হাশিম মাদানী, আর আপনারা দেখছেন পিস টিভি বাংলা।
মোমেনের চাল চলন, ইসলামী তরিকা, আমলের পরীক্ষা। আমি মোহাম্মদ হাশিম মাদানী,
শেখ হাশিম মাদানী।
আর আপনারা দেখছেন পিস টিভি বাংলা। কেন জীবনের সফলতার জন্য দরকার ইসলামী তরিকার, জানার জন্য দেখুন ইসলামী নৈতিকতা।
দেখুন আদর প্রতি মঙ্গলবার সন্ধ্যা পাঁচটায় বা পুনঃ সম্প্রচার রাত বারোটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
অবশ্য অনেক খ্রিস্টানই যুক্তি দেখান, তারা বলেন বাইবেলে যে ছয় দিনের কথা বলা হয়েছে এটা আসলে লম্বা একটা সময়, কোরআনে যেভাবে বলা হয়েছে চব্বিশ ঘন্টা সময় নয়। এটাও অযৌক্তিক। বাইবেলে দেখবেন সন্ধ্যা আর সকাল এখানে চব্বিশ ঘন্টার দিনই বোঝানো হয়েছে, কিন্তু এখানে যদি একমত হয়ে বলি সমস্যা নেই, আপনাদের এই কথাটা না হয় মানলাম। এতে করে শুধু সমাধান করতে পারবেন প্রথম বৈজ্ঞানিক ভুলটা, ছয় দিনের সমস্যাটা, দ্বিতীয় সমস্যাটা যে প্রথম দিনে আলো আর তৃতীয় দিনে পৃথিবী, অন্য চারটে সমস্যার কোনো সমাধান নেই। কেউ একথা বলেন যে দিনগুলো চব্বিশ ঘন্টা যদি হয়ে থাকে তাহলে গাছপালা কেন আলো ছাড়া চব্বিশ ঘন্টা বাঁচবে না? আমি এখানে বলবো, যদি আপনারা বলেন যে গাছপালা সূর্যের আগে সৃষ্টি হয়েছিল আর আলো ছাড়া চব্বিশ ঘন্টা বেঁচে ছিল, আমার